একটি ছোট্ট ফুটফুটে ফুলের মতো শিশু মিড ডে মিল খাবারের জন্য দাঁড়িয়ে কান্না করছে। তা দেখেও মন গলেনি ICDS এর দিদিমণি। ছোট্ট বাচ্চাটির অপরাধ, তার শরীর খারাপের জন্য সে একটু দেরিতে স্কুলে পৌঁছেছে, তাই তাকে খাবার দেওয়া হবে না। খাবার না পেয়ে কান্নায় ভেঙে পড়ল ছোট্ট শিশুটি এবং তা দেখে পাশে দাঁড়িয়ে থাকা ছেলে মেয়েদের চোখে মুখে বিস্ময় ও অসহায়ের ছায়া। হাতে খালি কন্টেনার নিয়ে দাঁড়িয়ে রয়েছে ছোট্ট বাচ্চাটি একটু খাবারের জন্য, তবুও খাবার দিলেন না দিদিমণি। সেই দেখে বাচ্চাটির চোখে মুখে খিদা ও অপমানের জ্বালা একসাথে মিশিয়ে বাচ্চাটির মনে তৈরি হয়েছে এক নিঃশব্দ আর্তনাদ। আজকের এই প্রতিবেদন আমাদের সমাজের সেই অসংবেদনশীল চেহারাকে তুলে ধরছে, যেখানে নিয়মের কড়াকড়ি যেন কখনো কখনো মানবিকতার কণ্ঠ রোধ করে দেয়। ঘটনাটি ঘটে পশ্চিম আটপাড়া ICDS সেন্টারে। ছোট্ট একটি শিশু অসুস্থ শরীর নিয়েই স্কুলে পৌঁছেছিল সে 20 মিনিট দেরিতে। হয়তো একটু ভালো লাগবে ভেবে, হয়তো বন্ধুর সঙ্গে দেখা হবে বলে স্কুলে এসেছিল সে। কিন্তু স্কুলে পৌঁছে তাকে যেটা সহ্য করতে হলো তা একেবারেই অপ্রত্যাশিত। দেরিতে আসার অজুহাত দেখিয়ে তাকে দেওয়া হলো না ICDS এর খাবার, যা কিনা প্রতিদিনের একমাত্র পুষ্টিকর খাবার অনেক শিশুর জন্য। ক্ষুধার্ত পেট, দুর্বল শরীর আর খালি চোখে অন্যদের খেতে দেওয়ার সেই যন্ত্রণায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদে ফেলল সে। শিশুটি কিছুই বলেনি, শুধু চোখে ছিল অনাহারের জ্বালা আর বোবা অভিমান। প্রশ্ন উঠছে, শৃঙ্খলার নামে কি এই ধরনের নিষ্ঠুরতা গ্রহণযোগ্য? অসুস্থ থাকার কারণে 20 মিনিট দেরি, এই অপরাধে কি একজন শিশুকে না খাইয়ে রাখা যায়? যেই ICDS সেন্টার বা Integrated Child Development Service, যার মূল উদ্দেশ্য হল কম বয়সী শিশুদের পুষ্টিকর খাবার, টিকাকরণ এবং স্বাস্থ্য পরীক্ষা প্রদান করা, সেই প্রতিষ্ঠানেই কিনা খাবার না পেয়ে কান্নায় ভেঙে পড়ল এক ছোট্ট ফুটফুটে শিশু। সরকারি নিয়ম অনুযায়ী যতক্ষণ না খাবার ফুরিয়ে যায় ততক্ষণ সব শিশুকেই খাবার প্রদান করতে হবে। যে শিশুটি না খেতে পেয়ে চলে গেল সে খুব বড় জোর কতটুকু খেতে পারত? শিক্ষা শুধুই বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, তা শেখায় মানবিকতা। আর এই ঘটনায় আমরা সেই মানবিক শিক্ষার কতটা দূরে তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, কারণ শিক্ষা হোক আলো ছড়ানোর মাধ্যম, নির্মমতার নয়। Jahangir Badsa report, JB live news.